স্কোর কত দেখাও?
7.5।
6.5, 7, 10। পিঙ্ক টিম, তোমাদের স্কোর হয়েছিল 26.5, ওদের স্কোর 24।
ঠিক আছে।
ভালো ভালো।
আচ্ছা, আমাদের এই ডিশটায় আমরা যেটা তৈরি করেছি সেটা হলো চিকেন
গ্রিন টিম এদিকে চলে এসো।
এই গুয়াকামোলেটা ট্রাই করো, কারণ এটা সিক্রেট সস।
ফাজিটা।
ঠিক আছে,
এটা ভালো হয়েছে, আমার ভালোই লাগলো।
এটা ভালো।
আমি পুরোটাই খেয়েছি।
ইয়ে চলো ভাই, দেখাও আরেকটা 10।
Yes yes
তোমাদের স্কোর সব থেকে বেশি, তোমরা পরের খেলা এগিয়ে যাবে।
ইয়েস।
ব্লু টিম তোমরা কিনেছো।
5, 6, 7, 8।
ও ওয়াও,
ও, ওরা নাচছে।
হ্যাঁ,
ওয়াও,
এটা দারুণ।
এটা হচ্ছে ঠান্ডা পাস্তার উপর ঠান্ডা বোলোনিজ, যেটা 40 মিনিট আগে তৈরি।
তুমি একবার খুব জোরে নাক ঝাড়ছিলে, আমি দেখেছি।
আমি তোমাকে যেটা বলছি,
যখন আমি দেখেছি তখনই বলেছি আমি খাবো না।
আমরা শুধু চাই একটা 10, একটা 9 আর একটা 9, এইটুকুই আমরা চাই শুধু।
কখন দেখলে?
আমি পেকানটা খেতেই পারি। তোমরা কি চাও আমি মাংস দিয়ে ওটা খাই?
কেভিন, পাস্তা ট্রাই করো।
আর মজার জিনিসটা হলো খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
সঙ্গে সঙ্গে হাত ধুয়ে নিয়েছে।
দেখি একটু খেয়ে।
কেভিন, পাস্তা ট্রাই করো। 3, 2, 1, রেজাল্ট দেখাও।
কি কি
ও,
তোমাদের স্কোর হলো 22, সব থেকে কম এখনো পর্যন্ত।
এটা অবিশ্বাস্য!
আমি তোমাদের বলি, হিসেব করে দেখা যাচ্ছে যে ওরা এলিমিনেট হলো।
তোমরা মজা করলে, এটা কিরকম রসিকতা।
এখন বেরিয়ে যাচ্ছে তাহলে।
এটা কি ছিল? তুমি আমার সাথে এরকম করলে কেন?
ওদের মিটবল তো পড়ে গেছিল।
আমি ওদের 4 দিয়েছি কারণ আমি সত্যিটা বলতে চেয়েছি।
ওরা তোমাদের ট্যাকো তোমাদের দিয়ে বানানো করিয়েছে, একটুর জন্য এলিমিনেটেড।
তুমি 8 দিলে?
লাইট রেড করো, পোর্টাল খুলে দাও।
না, ও না, রেসিপিটা আমায় দাও যদি তুমি। না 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 ভাই প্লিজ, না ভাই, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, না এরম করো না প্লিজ, এরম করো না, না আমায় এরম করো না, না যেতে দাও, যেতে দাও আমায়, আমায় শোটা শেষ করতে দাও।
আরে না, ঠিক আছে, বাই কেভিন। আমি ওকে আবার নিয়ে আসছি, একটুখানি দাঁড়াও। তৈরি হয়ে নাও জাজেসরা, কারণ এটা দারুণ হতে চলেছে। ইয়েলো টিম, তোমরা চলে এসো।
আমরা সবাই মিলে বানিয়েছি একটা হাওয়াইন ডিশ, যেটার নাম হলো পুপু প্ল্যাটার।
ও কি পুপলা,
আমার ঠাকুমা, ওনার নাম ছিল মালিসা মেন্ডেস।
এটা আবার কি?
কিছু বলার আগেই বমি করে দেবে।
ওনার স্বপ্ন ছিল কুকিং কন্টেস্টগুলো জেতা। 2 সপ্তাহ আগে ওনার একটা বাস অ্যাক্সিডেন্ট হয়।
আমি এটার দিকে তাকাতেও পারছি না।
মৃত্যুর সময় বলেছিলেন যে হাউই, আমার রেসিপিটা তুমি বানিও।
আমার রেসিপিটা নাও।
আমরা এটা অনেক কষ্টে বানিয়েছি, অনেকক্ষণ ধরে অনেক কষ্টে আমরা এটা বানিয়েছি।
আরে আস্তে, সিকিউরিটি, সিকিউরিটি।
আমি বমি করে দেব।
আমরা চকলেট পিৎজা বানাবো ভেবেছিলাম।
এটা তুমি ফেলো না। যা।
এটা খুব বাজে ছিল। আমি ঠিক জানি না প্যারিস এটাকে কত দেবে।
1 2 3।
দেখাও।
হ্যাঁ, আমি ওদেরকে 1 দিয়েছি, আমি 1 দিয়েছি।
0 1 0 1 0।
আমি আউট।
প্যারিস 10 কেন? পোর্টালটা খুলে দাও।
এটা হাওয়ের সাথে খুবই খারাপ হলো।
আমি দুঃখিত, আমি
হ্যাঁ চলুন,
চলুন
দুঃখিত, আমি
আস্তে আস্তে চলুন,
আস্তে আস্তে চলুন।
দুঃখিত।
আমরাও দুঃখিত
এটা
ঠিক
আপনার জন্য।
দারুণ ছিল, আবার
আছে, ঠিক আছে।
প্লিজ।
পরে দেখা হবে।